আলাইকুম, আমি ডক্টর কামরুন্নাহার সুলতানা।
ওয়ালাইকুম সালাম। জি জি
আমার বোন ফ্লোরিডায় থাকে। তো যেটা হচ্ছে, ও আসলে স্টেজ 3 ওভারিয়ান ক্যান্সার। আমি জানি আপনি পেশেন্টকে আপনি ভালো করেছেন স্টেজ 4 এর ক্যান্সার, যে আপনি just only you can do it.
হ্যাঁ হ্যাঁ,
So আমি জানি যে আপনি পারবেন।
কেমন লাগে আপনার ক্যান্সার হয়েছে শুনলে কেমন লাগবে? চিন্তা করেন যে আপনি চিৎকার করবেন ক্যান্সার, আমি বাঁচতে চাই, মানে আপনার ভিতর থেকে কি চিৎকার আসবে না যে আমার কোনো ক্যান্সার হলো? আমি দেখেছি অনেকে বলছে, আমাদের ফাদার অফ মডার্ন মেডিসিন বলেছেন যে food should be the medicine, medicine should be the food. পাতালতা কি এটা ডক্টর হক কি বলে? কারণ যদি এগুলো না করেন শুধু কেমো দিয়ে মানুষগুলো মারা যায়। পৃথিবীতে ক্যান্সার নিয়ে সবচেয়ে বেশি গবেষণা হচ্ছে পৃথিবীতে, সারা ওয়ার্ল্ডে। ক্যান্সার গবেষণা আগেও বেশি ছিল, এখনো বেশি আছে, কিন্তু মৃত্যুর হার বাড়তেছে আর বাড়তেছে। এখন বলা হচ্ছে ক্যান্সার এই মুহূর্তে মৃত্যুর হার পৃথিবীর প্রায় 4 জনে একজন মৃত্যু ক্যান্সারে, যেখানে অর্ধেক মারা যাচ্ছে আমেরিকাতে অলরেডি হার্ট ডিজিজ বা স্ট্রোকে। তাহলে মানুষের স্বাভাবিক মৃত্যু কোনো গ্যারান্টি থাকলো না আর। ওয়ালাইকুম সালাম।
আলাইকুম, আমি ডক্টর কামরুন্নাহার সুলতানা।
জি জি
আমার বোন ফ্লোরিডায় থাকে। তো যেটা হচ্ছে, ও আসলে স্টেজ 3 ওভারিয়ান ক্যান্সার, কেমোথেরাপি চলেছে। জুন মাসে ওরা আবার হাইপেক সার্জারি যেটা হয়েছে, সে তারপরে আবার আপনার কন্টিনিউ হচ্ছে কেমোথেরাপি। এখন যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে যে ওটা আসলে লিভারে মেটাস্টেসিস হয়ে গেছে এবং সেখানে হচ্ছে probably relapse, I don't know, যে অ্যাসাইটিক ফ্লুইড কিছু জমা হয়েছে পেরিটোনিয়ামে আর হচ্ছে ওমেন্টামে যেখানে সেই জায়গাতে।
জমা হয়েছে
তো এখন আসলে আমি আপনার কাছে এসেছি যে আমি জানি আপনি পেশেন্টকে আপনি ভালো করেছেন স্টেজ 4 এর ক্যান্সার। তো আমি ও জি জি, যে আপনি just only you can do it.
রিসেন্টলি স্টেজ 4 একদম ভালো হয়েছে, মানে হ্যাঁ হ্যাঁ,
So আমি জানি যে আপনি পারবেন। আমেরিকান টিম কাজ করছে এটার উপর, আপনি যান ফ্লোরিডাতে, if possible, if you can give us time, then we can discuss with you everything about the patient.
উনি ওখানে আছে?
জি, উনি ওখানেই থাকেন, ওখানকার সিটিজেন।
আচ্ছা আচ্ছা। তো ডক্টর সুলতানা যেটা বলছেন যে স্টেজ 4 ওভারিয়ান ক্যান্সার, এখানে দেখতে হবে যে ক্যান্সারটা কোন জায়গায় হয়েছে, তার উপর ডিপেন্ড কিছু গাইডলাইনটা ভেরি করে না। ইন জেনারেল ক্যান্সার গাইডলাইনটা হচ্ছে পুরো বডি ডিটক্স করতে হবে, আপনার লিভার ফাংশনকে বাড়াতে হবে, আপনার মেটাবলিজমটাকে ইমপ্রুভ করতে হবে, আপনার শরীরে নিউট্রিশনাল প্রচন্ড ঘাটতি থাকবে, এটা পূরণ করতে হবে। আর যে স্টেজ 4 এ চলে যায় সেক্ষেত্রে দীর্ঘ সময় fasting, coffee enema, doctor Gerson therapy, coffee enema করতে হবে 3 বার ডেলি, তারপরে খাবার খেতে হবে এক বেলা, তাও ভেরি হাইলি নিউট্রিশনাল খাবার এবং মাত্র এক বেলা, আর সারাদিন ফাস্টিং করবে, সাপ্লিমেন্ট খাবে, কফি এনেমা করবে, আর ন্যাচারাল থেরাপিগুলো নেবে। এখানে থেরাপিগুলোর মধ্যে শুধুমাত্র মানে ওজন থেরাপি আকুপাংচার না, এখানে আর্থিং করা, মেডিটেশন করা, ফ্রেশ এয়ারে যোগা করা, তারপরে অ্যান্টাই ক্যান্সারাল যে হার্বস গুলো আছে, গ্যাবিওলা বা সাওয়ার সোপ লিফ, আমি অনেকদিন খুঁজে একদম যেটা অর্গানিক সয়েলে তৈরি করা আছে, এটা আমি একদম পাউডার ফরম্যাটে নিয়ে আসছি। আপনারা যারা ক্যান্সার নাই তারাও খাবেন, আমি নিজেও খাই, পারলে সপ্তাহে অন্তত একবার, হয়তো কম খাই কিন্তু পারলে খাই, আপনারাও খাবেন। গ্যাবিওলাটা নিয়ে অনেক গবেষণা হয়েছে, আমি গবেষণা তুলে ধরেছি ভিডিওর মধ্যে যে গ্যাবিওলা নিয়ে আপনার স্পেনে, সাউথ মেক্সিকোতে অনেক গবেষণা হয়েছে। এই গবেষণা সহ আমি তুলে ধরেছি যে গ্যাবিওলাটা যে কোন কিছু অ্যান্টি ক্যান্সার প্রপার্টি পাওয়া গেছে, সত্যি এটা হেল্প হয়। আল্লাহ তাআলার সৃষ্টি প্রত্যেক জিনিসের মধ্যে কিছু মেডিসিনাল গুণ থাকে। রাজীব ভাই যেটা বলছিলেন খাবার খাবেন অ্যাজ if like medicine, আমাদের ফাদার অফ মডার্ন মেডিসিন বলেছেন যে food should be the medicine, medicine should be the food. পাতালতা কি, এটা ডক্টর হক কি বলে যে পাতালতা খেতে বলে, বিশ্বাস করেন এর মধ্যে গুণ আছে। এটা তো আপনি একমাত্র না, আপনি সব কিছু করবেন, কফি নেমা, আপনার ফাস্টিং, আর্থিং। আর্থিং মানে কি? খালি পায়ে হাঁটা, খালি পায়ে একটা সময় ঘাসের উপর হাঁটা, শরীরটা কি হয়, আমাদের সার্কেডিয়ান রিদমটা রিসেট হয় প্রতিদিন। আমাদের ব্যায়াম করা, যোগা করা, আমাদের মেডিটেশন করা, এরপর খাওয়াটা ঠিক করা, এরপর নিউট্রিশনাল হিলিং করা, এরপর ওজোন থেরাপি দেওয়া, আকুপাংচার দিয়ে বডিকে সার্কুলেট করা। আপনি খেয়াল করছেন এই সবগুলো জিনিস করতে হবে। এর মধ্যে যদি কেমো, যদি রিল্যাপস যদি হয় তাহলে কেমো আবার লাগবে হয়তো বা, সেটাও দিতে হবে। কারণ যদি এগুলো না করেন শুধু কেমো দিয়ে মানুষগুলো মারা যায়। পৃথিবীতে ক্যান্সার নিয়ে সবচেয়ে বেশি গবেষণা হচ্ছে পৃথিবীতে, সারা ওয়ার্ল্ডে। ক্যান্সার গবেষণা আগেও বেশি ছিল, এখনো বেশি আছে, কিন্তু মৃত্যুর হার বাড়তেছে আর বাড়তেছে। এখন বলা হচ্ছে ক্যান্সার এই মুহূর্তে মৃত্যুর হার পৃথিবীর প্রায় 4 জনে একজন মৃত্যু ক্যান্সারে। আগামী 20 বছর পর নাকি 49%, মানে অর্ধেক মানুষ মারা যাবে ক্যান্সারে। যেখানে অর্ধেক মারা যাচ্ছে আমেরিকাতে অলরেডি হার্ট ডিজিজ বা স্ট্রোকে। তাহলে মানুষের স্বাভাবিক মৃত্যু কোনো গ্যারান্টি থাকলো না আর। আর আমি যে বলছি যে ডায়েট কি, সেটা আমার বিভিন্ন বলা আছে। ক্যান্সার ডায়েট কি হবে? ক্যান্সার ডায়েট হচ্ছে কার্বোহাইড্রেটের মতো। ক্যান্সার ডায়েট হচ্ছে less protein, less animal protein. Cancer diet হচ্ছে ডাল জাতীয় খাবারগুলো খেতে পারে না, এগুলো ক্যাসিন আছে। তাহলে কি ক্যান্সার ডায়েটটা কি? ক্যান্সার ডায়েট হচ্ছে যে প্ল্যান্ট বেস রান্না করা সবজি, সালাদ এবং ভেজিটেবল জুস এবং ফিশ খেতে পারে, সাগরের মাছ, আর হতে পারে কিনোয়া, বাকহুইট, এগুলো হচ্ছে পুষ্টিকর, এগুলো হচ্ছে পুষ্টিকর, এগুলোর মধ্যে প্রচুর ফাইবার, গ্রেইন আছে। এই কার্বোহাইড্রেট খাবে একটু একটু, আর খাবে হচ্ছে যে মেডিসিনাল যে প্রপার্টি আছে যেগুলো, যেমন গ্যাবিওলা টি, গ্রিন টি, নারিকেল তেল, ইসবগুলের বসি, টু ক্লিন the গাট। এই পুরো অ্যাপ্রোচের মাধ্যমে ক্যান্সার ভালো হওয়া যায়। ক্যান্সারের জন্য স্পেসিফিক সাপ্লিমেন্ট আছে। ক্যান্সারের যে ইমিউন সিস্টেমকে অ্যাক্টিভ করতে হয়, তাই ইমিউন সিস্টেম কি থাইমাস প্রাইমারি অর্গান, ওষুধটার নাম হচ্ছে থাইম্যাক্স প্লাস। থাইমাস গ্ল্যান্ড থেকে ওটা বানানো হয়েছে। তখন এটা খাইলে, খালি পেটে খেলে আমাদের থাইমাস গ্ল্যান্ডগুলো অ্যাক্টিভেট হয়, আস্তে আস্তে ইমপ্রুভ হয়। তারপরে ক্যান্সার মেডিসিনটা কি? আমরা কোনো ক্যান্সার মেডিসিন না, মানে পুরো বডির যে সিস্টেম থেকে ক্যান্সার গুলো হয় বা সিস্টেমকে অ্যাক্টিভেট করার মাধ্যমে ক্যান্সারটা হিলিং হবে, ওই সিস্টেমকে সাপোর্ট দেয় ক্যান্সারের মেডিসিন আমরা দিয়ে থাকি। সেটা হচ্ছে লিভারকে, মেটাবলিজমকে, তারপরে ওই থাইমাস গ্ল্যান্ড যেটা আমাদের ইমিউন প্রাইমারি অর্গান। আর কি? আর হচ্ছে যে আমাদের স্ট্রেস, বিশ্বাস, স্ট্রেসটা হচ্ছে একটা কি ফ্যাক্টর। আমাদের স্ট্রেসের কারণে খাবার হজম হয় না, স্ট্রেসের কারণে আমাদের ঘুম হয় না, স্ট্রেসের কারণে আমাদের সমস্ত মেটাবলিজমটাকে ভেঙে পড়ে। এই পুরো সিস্টেমেটিক সাপোর্টের মাধ্যমে আপনার ক্যান্সারের আস্তে আস্তে যারা ক্যান্সারে ভুগছেন বা স্টেজ 2-3 হোক, স্টেজ 2-3 হলে আপনার বিগ ড্রাইভ দিবেন যে সুস্থ একটা বড় সুযোগ। স্টেজ 4-এ চলে গেলে অবশ্যই এই সব কিছু মেনে আল্লাহর ইচ্ছায় সুস্থ হতে পারেন। আমার কয়েকজন সুস্থ হয়েছে, সবাই হয়েছে তা না, অনেকে মারা গেছে, অনেকে ট্রাই করেছে মারা গেছে। তো আমরা চাই না কারো এইভাবে মৃত্যুবরণ হোক। আমরা এখন থেকে সচেতন হব, যাদের ক্যান্সার নাই তারাও সচেতন হন। ক্যান্সার কেন হয় এটা বুঝেন আপনারা আগে। ক্যান্সারের রং খাবার খেলে, যেগুলা যেমন হচ্ছে ডাই, হ্যাঁ ভাজা পোড়া খাবার দীর্ঘদিন খেলে তো আপনার মেটাবলিজম নষ্ট হবে, হতে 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 অনেক পরে গিয়ে ক্যান্সার হবে। কিন্তু ডাইরেক্টলি ক্যান্সার হওয়ার কারণ হচ্ছে ডাইগুলো, ডাই কেমিক্যাল যেগুলো দিয়ে খাবারকে প্রিজার্ভ করে, হ্যাঁ তারপরে যে জিএমও খাবার যেগুলো, গম দীর্ঘদিন জিএমও খাবার খাবে, ওই জিএমও ডিএনএ মিউটেশন করে, আর ডিএনএ মিউটেশনটা একটা জমতে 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 হিউজ একটা অ্যারে অফ মিউটেশন হবে, তখন সেলটা হবে নষ্ট। এই একটা সেলের মধ্যে একটা সেল ক্যান্সার হলে ক্যান্সার না, প্রায় 20 উপরে যখন একটা সেল ক্যান্সার হয় তখন গিয়ে ধরা পড়বে ইয়েস ক্যান্সার সেল। একটা সেল হলে হবে না, 20 বিলিয়ন উপর হওয়া লাগবে, তখন ক্যান্সার ধরা পড়ে। তার মানে বুঝছেন জিনিসটা? তাহলে আপনার শরীরে যদি একটু একটু ক্যান্সার সেল থাকে আপনি টেস্টে আসবে না। So we all have to be careful. আমরা এতবার করে বুঝে বলছি আপনার রং খাবারগুলো খাবেন না, আপনার মাছ, ভাত, সবজি, ফল এগুলোর মধ্যে আসেন, হ্যাঁ ফ্রেশ খাবারটা খান, ভাতটা আপনারা ঢেকি ছাড়া চাল খান, তাহলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা নাই ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কারো রোগ দিতে পারে, এটা হাদিসে আসছে, সেটা ভিন্ন কথা। কিন্তু ইন জেনারেল আমরা হাতের কামাই আজকে রোগগুলো কেমন লাগে? আপনার ক্যান্সার হয়েছে শুনলে কেমন লাগবে? চিন্তা করেন যে আপনি চিৎকার করবেন ক্যান্সার আমি বাঁচতে চাই, মানে আপনার ভিতর থেকে কি চিৎকার আসবে না যে আমার কোনো ক্যান্সার হলো? আমি দেখেছি অনেকে বলছে আমি তো এরকম অন্যায়, আমার কেন ক্যান্সার হলো, আমি তো কোনো অন্যায় করি নাই। হ্যাঁ অন্যায় করেন নাই, কিন্তু আপনি খাবার টাবার তো দীর্ঘদিন থেকে রং খাবারই খাচ্ছেন। সো আসলে আমরা সুস্থ থাকি, সুস্থ জীবনযাপন করি, ক্যান্সার কেন অন্য রোগ থেকে আমরা ভালো থাকতে পারি ইনশাআল্লাহ, যদি একটু সচেতন হই। কেমন? Thank you. আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় 30 বছরের মতো আমার ডায়াবেটিস, উনার পরামর্শ অনুযায়ী চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only 66. That was much, much higher before. 66 actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% বেটার।
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।